নমস্কার বন্ধুরা, সবাইকে নিউ ব্লগার চ্যানেলে স্বাগত। যেহেতু মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টি আসতে পারে, তাই এই বৃষ্টি ভেজা রাতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নিবেদন আষাঢ়ের রাত। আষাঢ় মাসের রাত, চারিদিকে শুধু নদীর অথৈ পানির কলকল ধ্বনি শুনে মেঘাচ্ছন্ন আকাশটা যেন বৃষ্টির প্রতীক্ষায় আছে। রাত গভীর হওয়ার সাথে সাথে বৃষ্টি নামবে এমনই আভাস দিচ্ছে প্রকৃতি। শান্ত নদীর বুকে চিরে মাঝে মাঝে ঝিরঝির হাওয়া বয়ে থাকে, মনে করিয়ে দিচ্ছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। এমন রাতে নদীর পাড়ে দাঁড়িয়ে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য মহিমা অনুভব করা সত্যি মুগ্ধকর। ব্যাঙের ডাকে জানান দিচ্ছে আজ রাতে বৃষ্টি হচ্ছে। আষাঢ়ে রাতের বৃষ্টি, লিখেছে দীপ্তি চৌধুরী ঘোষ। আকাশেতে কালো মেঘ খেলা করে যায় রে, খেলা করে যায়, গুরু গুরু করে সাদা ডাকে মেঘ হাই রে, ডাকে মেঘ হাই। আষাঢ়ের বরিশনে নদী নালা ভরে রে, নদী নালা ভরে, মাঠঘাটে পানি জমে থই থই করে রে, থই থই করে। ঝিমঝিম বৃষ্টি পড়ে, মনে প্রেম ধরে রে, মনে প্রেম ধরে, মনের জমা ব্যথাগুলো বৃষ্টি হয়ে ঝরে রে, বৃষ্টি হয়ে ঝরে। আষাঢ়ের বাড়ি পাতে মন শুধু কাঁদে রে, মন শুধু কাঁদে, বৃষ্টি ভেজা সারা রাত পরি প্রেমে ফাঁদে রে, পরি প্রেমে ফাঁদে। আষাঢ়ের বৃষ্টিপাতে ধরা শান্ত করে রে, ধরা শান্ত করে, গাছে পায় নবজলে শোক পাতা নড়ে রে, সুখে পাতা নড়ে। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আগামীকালের একটা সুন্দর সকালের আহ্বান জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ, গুড নাইট।